আসসালামু আলাইকুম, welcome to my channel world kitchen house. আজকের পর্বে আমি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। যারা নতুন রাঁধুনি তাদের জন্য ভিডিওটি খুব উপকারে আসবে। আজকের রেসিপিতে আছে শীতকালীন সবজি মূলা দিয়ে মাছের ঝোল। কথা না বাড়িয়ে জেনে নেই কীভাবে মূলা দিয়ে মাছের ঝোল করব। এখানে আমি কয়েক টুকরো মাছ নিয়েছি এবং মূলা ভালো করে ধুয়ে কেটে রেখেছি। এখানে মাছগুলো তেলে দেওয়ার জন্যে লবণ, হলুদ ও গুঁড়ামরিচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম এবং চামচ দিয়ে নেড়ে চেড়ে রেখে রাখলাম। আমার মিক্স করা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে 3টা পেঁয়াজ ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মেখে রাখা মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো 3 থেকে মিনিট ভেজে নিয়ে তুলে নিতে হবে। কড়াইয়ের মধ্যে গোল গোল করে কেটে রাখা মূলোগুলো দিয়ে দিলাম। মূলোগুলোতে পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ ও গুঁড়া দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মূলি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। দেখুন মূলের কালারও খুব সুন্দরভাবে চলে আসছে। এখন কষা হয়ে গেছে। এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে সিদ্ধ করার জন্যে ঢাকনা দিয়ে কয়েক মিনিট জাল করে নেব। প্রায় 10 মিনিটের মতো জাল দিয়ে ঢাকনা টেনে নেব। এখন আরেক নেড়ে ছেড়ে দিয়ে মাছগুলো ওখানে ঢেলে দেব। আর একটু ঝোলের পানি দিয়ে 15 মিনিট জাল দিয়ে হয়ে যাবে মূলা মাছের ঝোল। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন।